বিসমিল্লাহ রহমান রহিম। শুরু করতেছি মহান আল্লাহ নামে, যিনি অত্যন্ত দয়ালু। আমাদের এই কফি ব্যাগগুলা আপনারা সবাই সংগ্রহ করতে পারেন। আল্লাহ রহমতে এই আমরা যে নতুন আপডেট মাল আমরা রেডি করছি ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ সবার জন্য খুব উপক্রিয় একটা মাল। যারা স্টুডেন্ট আছেন, যারা বিদেশগামী থেকে বাংলাদেশে চলে আসছেন, তাদের জন্য বলতেছি এই কফি ব্যাগটা আপনারা সংগ্রহ করতে পারেন। খুব স্ট্যান্ডার্ড একটা মাল আমরা রেডি করছি। যত উন্নত মানে মার্কেটে আপনি যেতে পারেন এই ব্যাগটা নিয়ে, কফিটা নিয়ে, কফি ব্যাগ নিয়ে, কফি নিয়ে আপনি মার্কেটে বিক্রি করতে পারেন। খুব ভালো উন্নত মানের একটা ব্যাগ আমরা নতুন আপডেট মাল রেডি করছি ইনশাল্লাহ। আপনারা সবাই যারা স্টুডেন্ট আছেন তারাও ইনশাল্লাহ এই কফি ব্যবসাটা করতে পারেন। এই কফি ব্যাগটা আপনারা এই নিতে পারেন। খুব ভালো মানের ব্যাগ আমরা রেডি করছি এই কপির জন্য। এই স্ট্যান্ডার্ডভাবে, স্ট্যান্ডার্ড ব্যবসা, স্ট্যান্ডার্ডভাবে মালটা আমরা রেডি করছি, যাতে এই মালটা সবাই ব্যবহার করতে পারে, কপিটা এই ব্যবহার করে যাতে শান্তি পায়। আসলে আমরা যারা বিদেশ গ্রামের থেকে আসছেন, যারা ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন না, বড় কোনো ব্যবসা পুঁজিবাটা নাই, বড় ব্যবসা নাই, কিন্তু আমরা কফি ব্যবসাটা করতে পারেন। এই কফি ব্যাগটা নিয়ে কফি বিক্রি করতে পারেন। প্রতি মাসে ইনশাল্লাহ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আমরা ইনকাম ইনশাল্লাহ হবে। আসলে এই কফি ব্যাগটা মূলত স্ট্যান্ডার্ডের জন্য, এই কফি কফি ব্যবসাটাই আপনার স্ট্যান্ডার্ড ব্যবসা। বড় বড় দামি দামি মার্কেটে আপনি যেতে পারবেন এই কফিটা নিয়ে, এই ব্যাগটা নিয়ে আপনি যেতে পারবেন, যে কোনো শপিং মহলে যেতে পারবেন। খুব ভালো মানের ব্যাগ এগুলা। আপনার এই ব্যাগটা নিয়ে আপনি কফি বিক্রি করলে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। ব্যাগটাও খুব উন্নত মানের, খুব দামি ব্যাগ, ভালো ব্যাগ। এই ব্যাগটা ব্যবহার করলে আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন। সবাই সবাই কিনবেন ইনশাল্লাহ, সবাই নিয়ে ব্যবহার করবেন। আমাদের ব্যাগগুলো খুব স্ট্যান্ডার্ড ব্যাগ, খুব ভালো মানের ব্যাগ আমরা তৈরি করছি ইনশাল্লাহ।